মেলা দিন এতানি বেলা সাপটা দেখিনি কে, তার ছেলে যে হাসেন আলী চৌধুরী তারে দেখছি।
ছোটার থেকে।
আগে অনেক কিছুই আসিল, গন্ডগোলের সময় মেলা কিছু হারানি গেছে।
এই যে গন্ডগোল সামনে যে হইল।
মুক্তিযুদ্ধের সময় এই জিনিসগুলো সব অনেক কিছু হারানি গেছে। আর নুরটা নাই, তারপরেও মানুষে নিয়ে গেছে গা। কিছুটা আসিল, ঢাকাতে আছে, আর যাই কিছু আছে এখনকার এনে আছে সব কিছু। এখনকার মালিক হাসেন আলী চৌধুরী মারা গেছে, তার মেয়ে আসিল, তার মেয়েও মারা গেল। তার ঘরে যে ছেলে আছে ওই ছেলেই এখনকার কি করতেছে, এটা দেখশন করতেছে। সে মোতালেব সে খুবই ভালো লোক, খুবই ভালো লোক, মাটির মানুষের সে। ওই টাইমের স্মৃতি অহংকার যাই ও ওই সময়ই তো ওই সময়ই তো যুদ্ধ হইল, হাসান সাহেব থাকতে তো যুদ্ধ হইল, তারপরে তো ওই জিনিস কেনে ই হইলো, হারান গেল, মেলা কিছু হারান গেছে গেছে গা। এখনকার তারা কি করবো, তারা আসলে ঢাকা, তারাই আর কি করবো ওই যুদ্ধের সময় মেলা কিছু। কারে কেরা কোনো কেরা হইছে আমগর এনে কোনো চিহ্ন ভিন্ন ছিল না, কেরা নিচে কেউ দেখে নাই, কেউ কইতেও পারে না। এখনকার কি দেখুন আর কি কমু।
কি?
আমার নাম সোমলা।
কতটুক বয়স থেকে আপনি এখানে কাজ করতেছেন?
আমি এই জায়গায় অনেক বছর ধরে থাকি, কাজ ধরছি আমি যুদ্ধের পর পরই।
উনিশশো একাত্তর সালের পরপরই, মানে স্বাধীনতার পরেই আপনি এখানে কাজে আসছেন।
নবারি কি দেখবো, আগে বিয়া শাদি হইলে পরে বাদ্য বাজনা মেলা কিছু ছিল, তরল আছিল, তার কাছে ওই কি কি দিয়ে ই করছে, ওই পালকি দিয়ে, পালকি পালকি দিয়ে তারা যাতায়াত করছে। তাগর বেহারা আলাদা ছিল, মেলা কিছু ছিল।
তার মানে নবাবরা আগে পালকিতে যাতায়াত করতেন।
হ্যাঁ, তা সেসময় তো আর গাড়ি আসছিল না, গাড়ি ঘোড়া ছিল না, তারা পালকি দিয়ে গেছে, সব কিছু করছে পালকিতে। বেহারা ছিল, হ্যাঁ, হাতি দিয়ে গেছে, ওই বেহারা এই দিয়ে গেছে, হাতি ঘোড়া সব আছিল।
না?
ওই যে ওইটা তো হাতি গেট করে কয়, ওইটা হাতি গেছে আছে, এটা হাতি গেট।